টিভি থ্রি বাংলা লাইভের পর্দায়।
রক্তদান জীবন দান।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নিমকুড়িয়া
ভাঙড়
আমবাগান, নিমকুড়িয়া গ্রামে আমবাগানে বলে পরিচিত সেই আমবাগানে আছি।
সারা ভারতবর্ষ চিনছে রক্তদানের মধ্য দিয়ে।
সেই আমবাগানে আছি, আমবাগানে বিশেষ কারণে আছি।
তাই
গতকালকে রক্তদান শিবির আয়োজক করেছেন
আমাদের জনপ্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান, তাঁর যে চিন্তাধারা,
আইএসএফ দলের থেকে। সেই দলের রাজ্যের একটা ছোট করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে বা বিশেষ কিছু এখানে যে কালকেকার প্রস্তুতির জন্য আজকে যে এখানে সমাবেশ ছিল সেই জায়গাটা আমি তুলে ধরবো।
যে বোম গুলি শাসক দল যে ভাঙড়কে বোম বন্দুক গুলি দ্বারা চিহ্নিত করতে চাইছে, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী রক্তদানের মাধ্যমে সারা ভারতবর্ষের মানুষকে জানান দিচ্ছে রক্তদানই জীবনদান।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কম করে হলেও তিনশো লোক খাচ্ছে। আর তারপরেও আপনাদের আমি জানিয়ে দেবো আড়াই হাজার থেকে তিন হাজার ডোনেট নেওয়ার ব্যবস্থা এনারা করেছে। সেই জায়গাটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো।
অতএব আপনারা
সকলকে জানাবো যে টিভি থ্রি বাংলা লাইভে
সকলেই এই মহৎ অনুষ্ঠানের দিকে দলে দলে এগিয়ে নিজ দায়িত্ব মনে করে আপনাদের মূল্যবান রক্ত দান করে যাবেন।
আবারও আপনাদের জানিয়ে দিই,
স্থান শানপুকুর অঞ্চল, নিমকুড়িয়া আমবাগান। আপনারা দলে দলে নিজের মূল্যবান রক্তটা গিয়ে দান করে যাবেন। আপনার রক্ত দ্বারা অপর একজনের জীবন বাঁচতে পারে। তাই আমাদের সকলের উচিত নিজের মূল্যবান রক্ত দিয়ে আর একটা মূল্যবান জীবনকে বাঁচানো।
মাইক বাজছে বলে একটু বক্তব্য স্টপ রেখেছি। মাইক বাজা বন্ধ হয়ে গেলে একটু আমি কিছু বক্তব্য রাখবো আপনাদের মাঝে। এই মুহূর্তে জানিয়ে দিই, সবচেয়ে বড় খবরে চোখ রাখবো। আগামীকাল
যারা অঞ্চল কমিটির নেতৃত্ব তাদের কাছে বারবার বলা হচ্ছে আপনারা খেয়ে দিয়ে সবাই স্টেজে আসবেন। আর ওই যে খাওয়ার পরে পাতাগুলো আপনারা নিজের নিজের দায়িত্ব নিয়ে ফেলে দেবেন, কেউ ওখানে পাতাগুলো রেখে যাবেন না। খাওয়ার পরে অঞ্চল নেতৃত্বরা সবাই উপরে আসবে, আমাদের একটা আলোচনা আছে গুরুত্বপূর্ণ। প্রত্যেক ব্রাঞ্চের ব্রাঞ্চ সভাপতি, সম্পাদক, ক্যাশিয়ার তারা আসবেন, ব্যাচ দেওয়া হবে এবং কিছু কাগজপত্র দেওয়া হবে, আপনারা সবাই চলে আসবেন। খাওয়া দাওয়ার পরে সবাই স্টেজে আসবেন, যারা অঞ্চল নেতৃত্ব এবং ব্রাঞ্চ নেতৃত্ব।
আবারও আপনাদের একটু জানিয়ে দিই, গতকালকে অর্থাৎ রবিবার শানপুকুর অঞ্চলের উদ্যোগে বিশেষ রক্তদান শিবির আয়োজক করেছেন। সেই মঞ্চ দেখাবো। এখানে গতকালকে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব আসবেন, তিনি বক্তব্য রাখবেন, বিভিন্ন ধরনের বক্তব্য রাখবেন। সেই জায়গা এখানে কিন্তু করা হয়েছে। এখানে যারা বক্তার বক্তৃতা শুনবেন সেই জায়গাটা এই যে করা হয়েছে। কিন্তু এই মুহূর্তে যে ভিড়, একটা ভিড়ের ভীষণ ভিড় দেখা যাচ্ছে, যে একাধিক কিন্তু যে আইএসএফ সমর্থনরা, আইএসএফ নেতৃত্বরা রয়েছেন, সেই জায়গাটা আমি একটু তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজকে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দায়িত্ব যারা রয়েছেন তারা কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন। সেই জায়গায় কিন্তু খুব খুব ভিড় বললে চলে। এখানে এই দেখতে পাচ্ছি দু হাজারের মতো মানুষ এখানে দেখা যাচ্ছে। সেই মানুষদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছ আরো মানুষের ভিড় আস্তে আস্তে বাড়তে চলেছে। কিন্তু যে জায়গাটা করেছে নিমকুড়িয়া আমবাগান বলে পরিচিত, আর অ্যাকচুয়ালি এটা আমবাগানেই হচ্ছে, সেই জায়গায় কিন্তু রক্তদান শিবির আয়োজক করেছে। বিশেষ রক্তদান শিবির আয়োজক সেই জায়গা।
Live live.
পরে যারা একটা আমি বাইট ইয়ে করছি, ভিডিও করছি। আরও কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো যে ভাঙড়ে একের পর একের পর এক অঞ্চলে কিন্তু রক্তদান শিবির আয়োজক করা হচ্ছে আইএসএফ এর তরফ থেকে। আমরা দেখছি একের পর এক। আমি পুরো জায়গার এরিয়াটা আপনাদের মাঝে একটু তুলে ধরবো যে কত বড় এরিয়া নিয়ে করা হয়েছে। দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু এক সাইডে যেমন বক্তার বক্তৃতা দেওয়ার জন্য স্টেট করা হয়েছে, তার অপর দিকে সাইডে যে বাগান, পুরো বাগান জুড়ে কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন, আমি জুম করছি, এই দিকটায় কিন্তু একেবারে যারা রক্ত দিতে ইচ্ছুক তাদের কিন্তু যে ডোনেট নেওয়ার জায়গা করেছে সেই জায়গা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু গতকালকে সব বেড বিছিয়ে ডোনেট দেবেন, তাদের জন্য এই জায়গাটা করা হয়েছে। তার অপর দিক সাইডে তার পাশেই কিন্তু আমি এদিকটা দেখাবো, ডান সাইডে যে বক্তার বক্তৃতা দেওয়ার যে স্টেট বা যারা বক্তৃতা শুনবেন তাদের জন্য কিন্তু যে জায়গা করা হয়েছে, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। এই জায়গায়
চাবিটা দে, আমি ঘুরে আসি।
আমরা একের পর এক একের নেতৃত্ব আমরা দেখতে পাচ্ছি।
বিশেষ ফের একটা ছোপ উঠে গেছে, ফের আবার নতুন করে আর একটা ছোপ বসানো হয়েছে। এখানে মিনিমাম আজকেই মনে হয় দু হাজার তিন হাজার মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন এনাদের তরফ থেকে। সেই জায়গায় আমরা একাধিক আজকে নেতৃত্ব আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন অঞ্চলের নেতৃত্ব রয়েছেন, বিভিন্ন বুথের নেতা নেতৃত্ব থেকে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আজকেকার সবচেয়ে বড় খবরেই চোখ রাখুন। খুব বড় করে একটা প্রোগ্রাম এনারা করছেন। গতকালকে রক্ত যারা যারা দেওয়ার ইচ্ছা আছে তারা না সকলে এখানে চলে আসবেন। সকলেই কে জানাবো যে আগামী কালকে রক্ত দান রক্ত শিবির আয়োজক করেছেন শানপুকুর অঞ্চলে। দেখাচ্ছি আপনাদের। আর ভিডিওটা এখানে ইতি করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।